আসসালামু আলাইকুম। সাজেক ভ্যালি বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় আকাশ ছোঁয়া মেঘে ঢাকা পাহাড় আর মনোমুগ্ধকর প্রাকৃতিক হিমশীতল পরিবেশ যদি কোথাও থেকে থাকে সেটা হলো সাজেক ভ্যালি, যার অবস্থান বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উপরে অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের দেখাবো সাজেক ভ্যালিতে আপনারা কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, কোথায় থাকবেন, কি খাবেন সেই সম্পর্কে বিস্তারিত। চলুন ভিডিওটি শুরু করা যাক। সাজেকের অবস্থান রাঙামাটি জেলায় হলেও ভৌগোলিক কারণে খাগড়াছড়ির দীঘিনালা থেকে সাজেক যাওয়া অনেকটাই সহজ। খাগড়াছড়ি জেলা থেকে সাজেকের দূরত্ব সত্তর কিলোমিটার আর দীঘিনালা থেকে সাজেকের দূরত্ব চল্লিশ কিলোমিটার। তাই সাজেকে যেতে হলে প্রথমে আপনাকে খাগড়াছড়িতে আসতে হবে। ঢাকা থেকে আপনি যদি খাগড়াছড়ি আসতে চান তাহলে শ্যামলী পরিবহন, হানিফ পরিবহন, দেশ ট্রাভেল ইত্যাদি সহ বেশ কয়েকটি গাড়ি প্রতিদিন ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করে। তবে বেশিরভাগ গাড়ি রাত্রি দশটা থেকে এগারোটার ভিতরে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এক একজনের ভাড়া ছয়শো থেকে আটশো টাকা। আপনি যদি এসি গাড়িতে করে খাগড়াছড়ির উদ্দেশ্যে আসতে চান তাহলে জনপ্রতি ভাড়া পড়বে এক হাজার থেকে পনেরোশো টাকার ভিতরে। এছাড়াও ঢাকার আবদুল্লাপুর, মহাখালী থেকে বেশ কয়েকটা গাড়ি দিনের বেলাতেও খাগড়াছড়ির দীঘিনালার উদ্দেশ্যে রওনা করে। এ সমস্ত গাড়িতে জনপ্রতি ভাড়া পড়বে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত এবং এসি গাড়িতে ভাড়া পড়বে বারোশো থেকে ষোলোশো টাকা এবং আঠারোশো টাকা পর্যন্ত। আপনি যদি চান আপনি দিনের বেলায় খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিবেন, আপনি তাও যেতে পারেন। আপনি যদি চান আপনি রাতে ঘুমাতে ঘুমাতে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিবেন, সেটাও আপনি যেতে পারবেন। খাগড়াছড়ি শহরের শাপলা চত্বর থেকে সাজেকের দূরত্ব সত্তর কিলোমিটার। শাপলা চত্বর থেকে চাঁদের গাড়ি, জিপ গাড়ি বা ওখানকার স্থানীয় গাড়িগুলো আপনি যাওয়া আসা বাবদ দুই দিনের জন্য একটা গাড়ি রিজার্ভ করে আপনি সাজেক ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে একটা গাড়ির ভাড়া পড়বে নয় থেকে দশ হাজার টাকা এবং সেই গাড়িতে দশ থেকে পনেরো জন যাওয়া আসা করা যাবে। এছাড়াও আপনারা যদি লোক সংখ্যায় কম হয়ে থাকেন তাহলে অন্যান্য ছোটো গ্রুপের সাথে মিলে এই গাড়িগুলো ভাড়া করে আপনারা সাজেক ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খরচ কিছুটা হলেও কম হবে। এছাড়াও মোটরসাইকেল এবং সিএনজি যোগেও আপনারা সাজেক যেতে পারেন। তবে পাহাড়ের উঁচু নিচু এবং পাহাড়ের উপর দিয়ে রাস্তা থাকার কারণে এসব ছোটো যানবাহনে না যাওয়াটাই ভালো।
তবে হ্যাঁ, আপনি যেভাবেই যান না কেন সকাল নয়টার ভিতরে খাগড়াছড়ির দীঘিনালাতে গিয়ে আপনাকে পৌঁছাতে হবে, কারণ নয়টার সময় একবার সমস্ত গাড়ি একসাথে করে সেনাবাহিনীর সামনে থেকে সাজেক পর্যন্ত নিয়ে পৌঁছে দিয়ে আসবে। আবার আর একটা বার নিয়ে যাবে, সেটা হলো বিকাল পাঁচটার সময়। আপনি যদি নয়টার সময় পৌঁছাতে না পারেন তাহলে পাঁচটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আপনি যদি পাঁচটার ভিতরে পৌঁছাতে না পারেন তাহলে পরের দিন সকাল নয়টা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ পাহাড়ি আর বন অঞ্চল হওয়ার কারণে সেনাবাহিনীর সাহায্য ছাড়া সেখানে যাওয়া অসম্ভব এবং সেনাবাহিনীর পাহারা ছাড়া সেখানে যাওয়া নিষেধ। দীঘিনালা থেকে সাজেক যেতে আপনার সময় লাগবে দুই থেকে তিন ঘন্টা। তবে হ্যাঁ, এ সময় পাহাড়ি আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তায় চলার যে অনুভূতিটা, আপনার মাঝখানে যতটুকু ক্লান্তি বোধ হয়েছিল, এই রাস্তায় যতক্ষণ চলবেন এই চলার সময়টুকু আপনার চিরস্মরণীয় হয়ে থাকবে। মাঝে মধ্যেই যাবেন পাহাড়ের একদম উপর দিয়ে এবং মাঝে মধ্যেই যাবেন পাহাড়ের দুটি পাহাড়ের সাইড দিয়ে, এবং দুপাশে অসংখ্য পাহাড়ি ঘরবাড়ি দেখে আপনার মনটা একদম মুগ্ধ হয়ে যাবে। সাজেকের আসলে কোনো তুলনা হয় না, সবসময়ই বর্ণিল সাজে সেজে থাকে সাজেক। বছরের বারোটি মাস সাজেক ভ্রমণ করা যায়। তবে হ্যাঁ, জুন থেকে নভেম্বর মাস পর্যন্ত মেঘের খেলা বেশি দেখা যায়। এ সময় প্রায় সময়টা মেঘে ঢাকা পড়ে থাকে এই পুরো সাজেক অঞ্চলটা। মনে হয় মেঘের চাদর দিয়ে পুরো সাজেকটা ঢেকে রাখা হয়েছে। চারিপাশে সাদা তুলোর মতো মনোমুগ্ধকর মেঘের ভেলি আপনার শরীরটাকে যখন স্পর্শ করবে, আপনার সারা দিনের কষ্ট, আপনার সারা দিনের ক্লান্তি একদম নিমিষেই শেষ হয়ে যাবে। মনে হবে একদম ভূস্বর্গের ভিতরে এসে আপনি পৌঁছেছেন। মনে হচ্ছে মেঘটা আপনি হাত দিয়ে ছুঁয়েছেন এবং মেঘটা আপনার হাতে এসে ধরা দিয়েছে। এক অপরূপ সৌন্দর্য যেটা আপনি না দেখলে, নিজের চোখে না দেখলে কখনো কল্পনাও করতে পারবেন না। সাজেক এমনই একটি জায়গা যেখানে আপনি একদিনে প্রকৃতির তিন রকমের পরিবেশ আপনি দেখতে পাবেন। আপনি এই দেখতে পাবেন প্রচণ্ড গরমে আপনি ঘেমে যাচ্ছেন, আবার কিছুক্ষণ পর আপনি দেখতে পাবেন প্রচণ্ড হিমশীতল বাতাসে আপনার শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরেই দেখতে পাবেন প্রচণ্ড মেঘ এবং মেঘের চাদরে আপনি সহ পুরো পাহাড়টা, মানে পুরো সাজেকটাই ঢেকে গেছে। এরকম বাস্তবতা আপনি নিজের চোখে যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি সাজেক গিয়ে সেটার বাস্তবতা দেখে আসতে পারেন। প্রাকৃতিক নিসর্গ আর তুলার মতো মেঘ এক পাহাড় থেকে অন্য পাহাড়ে ছোটাছুটি করার দৃশ্যটা দেখার জন্য সাজেক একমাত্র উপযুক্ত স্থান।
এছাড়াও সাজেকের পাশেই রয়েছে কমলাক পাহাড়। কমলাক পাহাড় হচ্ছে ভ্রমণে আসা পর্যটকদের জন্য প্রধান আকর্ষণ। আর সাজেক ভ্যালির শেষ গ্রাম হচ্ছে কংলাপাড়া, লুসাই জনগোষ্ঠী অধ্যুষিত এলাকা। কংলাকপাড়া থেকে কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল ভারতের লুসাই পাহাড় দেখা যায়। দিন কিংবা রাত সাজেক যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো সুন্দর। সময় গড়ায়, কিন্তু সাজেক যেন কখনো পুরাতন হয় না। সাজেক গেলে ভোরের সময়টা নষ্ট করবেন না, কারণ মেঘের খেলা আর সূর্যোদয়ের আলোর মেলা এই সময়টায় বসে। আর এই জন্য আপনাদের ভোরে উঠে যেতে হবে হেলিপ্যাডে, যেখান থেকে সূর্যোদয়ের সবচেয়ে সুন্দর দৃশ্যটা দেখা যায়। বিকেলবেলা কোনো এক উঁচু জায়গা থেকে সূর্য অস্তের রঙিন দৃশ্যটা আপনাকে মুগ্ধ করবে। আর সন্ধ্যার পর আকাশের কোটি কোটি তারা আপনার প্রাণ জুড়িয়ে দিবে নিমিষেই। সাজেকে থাকার জন্য শতাধিক হোটেল বা কটেজ রয়েছে। এসব হোটেলে এক রাত থাকার জন্য পনেরোশো থেকে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত এক একটা রুম ভাড়া পাওয়া যায়। আপনি যদি ছুটির দিনে যেতে চান তাহলে অন্তত এক মাস আগে রুম ভাড়া করে যেতে হবে, না হলে ভালো রুম পাওয়া যাবে না। এছাড়া আপনি যদি কম দামের হোটেলে থাকতে চান তাহলে এখানকার আদিবাসী কটেজেও আপনারা থাকতে পারেন। এর বাইরেও আপনি যদি এখানকার আদিবাসীদের তৈরি করা বিভিন্ন রকমের পাহাড়ি পণ্য কিনতে চান তাহলে এখানে অসংখ্য মার্কেট গড়ে উঠেছে। সেখান থেকে আপনি সেখানকার আদিবাসীদের নিজ হাতে তৈরি করা নানা রকম ব্যবহারের পণ্য সামগ্রী কিনতেও পারেন। এছাড়াও খাওয়ার জন্য নানা রকমের পাহাড়ি খাবার আর সাথে বাঙালি খাবার তো রয়েছেই, আপনার যেটা মন চায় সেটা আপনি খেতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।